প্রিয় বন্ধুগণ, আজকে যে গল্প শোনাব, গল্পের নাম চালাক ছাগল ও বোকা বাঘ। গভীর ঘন জঙ্গল। সেই জঙ্গলে বাস করত বাঘ, শেয়াল, হাতি, বানর ও আরও অনেক প্রাণী। কিন্তু তাদের মধ্যে বাঘ ছিল অনেক দুষ্টু। সে সব প্রাণীকে ভয় দেখিয়ে তার খাবার জোগাড় করে নিত আর জঙ্গলের অন্য প্রাণীদের ভালোমতো খেতে দিত না। তাই জঙ্গলের কোনো প্রাণী তাকে মন থেকে ভালোবাসত না।
দুদিন হয়ে গেছে, কোনো শিকারের দেখা নেই। কাকে ভয় দেখিয়ে যে শিকার জোগাড় করি, উম কি যে করি।
এমন সময় তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল এক বানর।
এই বানর, এদিকে আয়, কথা আছে। গত দুদিন ধরে কোনো শিকার পাচ্ছি না, মনে হয় না খেয়ে মরে যাব। যদি তোর জীবন বাঁচাতে চাস, এক্ষুনি আমার জন্য কোনো শিকার ধরে নিয়ে আয়। আর যদি শিকার ধরে আনতে না পারিস, তাহলে তোকে খেয়েই আমার পেটের ক্ষুধা মেটাবো। আশা করি আমার কথা বুঝেছিস।
আচ্ছা বাঘ মামা, আমি যেখান থেকে পারি তোমার জন্য শিকার নিয়ে আসছি, তুমি কোনো চিন্তা করো না।
এই বলে বানর দুঃখী মন নিয়ে শিকারের খোঁজে চলল।
এই নাও বাঘ মামা, তোমার খাবার, তুমি এখন খাও, আমি যাচ্ছি।
বেশ কয়েকদিন হয়ে গেল আশেপাশে কাউকে দেখি না। সবাই গেল কোথায়? আমার ভয়েতে সবাই চলে জঙ্গল ছেড়ে পালালো নাকি?
এমন সময় তার গুহার সামনে দিয়ে যাচ্ছিল এক শিয়াল।
এই যে শিয়াল, এদিকে আয়। হন হন করে কোথায় যাচ্ছ? কি ব্যাপার শিয়াল চান্দু, কোথায় যাচ্ছ? আমার ভয়ে পালাচ্ছিস তাই না? এদিকে যে বেশ কিছুদিন কাউকে দেখতে পাচ্ছি না। শোন, আমি যদি নিয়মিত শিকার না পাই, তাহলে এক এক করে জঙ্গলের সব পশুদের খেয়ে আমার পেটের ক্ষুধা মেটাবো। যা, তাড়াতাড়ি আমার জন্য শিকার ধরে নিয়ে আয়, না হলে আবার তোকে খাবো।
বাঘ মামা, আমি খাবার কোথায় পাবো? আমি তো নিজের খাবার জোগাড় করতে পারতাছি না, আবার তোমার খাবার কিভাবে পাবো? আর আগের মতো তো জঙ্গলের ভিতর ওরকম খাবার নেই।
কি বলিস? আমার মুখে মুখে কথা? বেশি কথা বললে তোকে এখনই খাবো। আমার জন্য তাড়াতাড়ি খাবার নিয়ে আয়। এবার তুই চলে যা, আর সবাইকে বলে দিস আমি প্রতিদিন একটা করে শিকার চাই, না পেলে সব কটার ঘাড় মটকাবো, বলে দিলাম। বারবার করে তাদেরকে বলিস।
ঠিক আছে বাঘমামা, আমি গিয়ে সবাইকে বলবো যে বাঘমামা আমাকে এরকম ভাবে আমায় বলছে।
শিয়াল জঙ্গলে গিয়ে খাবার খুঁজে আনে এবং এভাবে কেটে যায় কিছুদিন। বেশ কয়েকদিন হয়ে গেছে, কারো কোনো খোঁজ নেই, আর বাঘ কোনো শিকারও পাচ্ছে না। ভীষণ রেগে আছে বাঘ।
বেশ কয়েকদিন ধরে আমি কোনো শিকার পাচ্ছি না। তোকে যে বললাম প্রতিদিন আমার জন্য শিকারের ব্যবস্থা করে দিতে, তুই মনে হয় কাউকে বলিসনি। আজ তোকে খেয়েই আমার পেটের ক্ষুধা মেটাবো, দাঁড়া তুই।
না না বাঘ মামা, আমাকে খেও না। আমার কথা শোনো, তোমার জন্য একটা সুখবর আছে, শুনলে তুমি অনেক খুশি হবা।
কি সুখবর বল দেখি, সুখবর না হলে তোর খবর আসে।
আমি একটা বড় শিকারের সন্ধান পেয়েছি, যা তুমি দশ দিন ধরে খেতে পারবে, আর তোমাকে কাউকে শিকারের জন্য ভয় দেখাতে হবে না। কিন্তু
কিন্তু কি? তাড়াতাড়ি গিয়ে শিকারটা নিয়ে আয়, আমার বড্ড খিদে পেয়েছে। না হলে কোথায় আছে বল?
বাঘমামা, পাশের গ্রামের এক লোকের ছাগলের খামার আছে, আর তার থেকে একটা ছাগলকে সে ঘাস খাওয়ানোর জন্য মাঠে বেঁধে রেখে গেছে। আমি আনতে চেয়েছিলাম, কিন্তু কি করে আনি? আমি তো একটা ছোট প্রাণী, আমি তো তাকে নিয়ে আসতে পারবো না, তাই খবরটা নিয়ে আসলাম।
তাহলে চলো যাই আমার শিকারের কাছে, চলো তাড়াতাড়ি চলো।
এই যে বাঘ মামা, এইবার খুশি তো? এই যে তোমার শিকার, আশা করি তুমি খুশি হয়েছ। আমি এখন চললাম।
এই ছাগল, তোকে তো আজ আমি খাবো। বাহ, শিয়াল তো ভালো জিনিস আমাকে দেখিয়ে দিল, তাকে ধন্যবাদ দিতে হতো। এই ছাগলকে যে খেতে মজা হবে, আহ, আমার জিহ্বায় জল এসে গেছে।
সে কি গো বাঘ মামা, শেষমেশ আমাকেই খাবে? আজ বুঝি কোনো শিকার ধরতে পারোনি, তাই আমাকে খাবে? সে না হয় খাবে, কিন্তু এখন যদি তুমি আমাকে খাও তাহলে তোমার বড় লোকসান হবে গো।
লোকসান হবে মানে? কি বলতে চাস তুই? আমাকে খুলে বল, না তোকে আমি এখনই ঘাপতো মাক।
দেখো বাঘমামা, আমার শরীরে ওরকম আমার গায়ে মাংস নেই। কয়দিন ধরে আমার মালিক বেশি ঘাস খেতে না দেয়। তুমি বলো মামা, বেশি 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 না খেলে কি শরীরের মাংস হয় বলো? আমার শরীরে এখন যেটুকু মাংস আছে তা খেয়ে তো তোমার পেটই ভরবে না, তাহলে তুমি বলো তোমার লজ হবে না?
ও তাই বুঝি, তোর মালিক তো দেখছি বেজাই বোকা লোক। আচ্ছা, তাহলে আমি তোকে কাল খাবো।
ছাগল বুদ্ধি খাটিয়ে নিজের জীবন সে রক্ষা করল এবং সে বাসায় গিয়ে তার মালিককে সব খুলে বলল।
কিরে ছাগল, এত তাড়াতাড়ি যে বাসায় আসলা, কি হয়েছে? কোনো সমস্যা?
হ্যাঁ মালিক, আমাকে জঙ্গলে বাঘ এসেছিল আমায় খেতে, কিন্তু আমি বুদ্ধি করে তাকে তাড়িয়ে দিয়েছি। সে নাকি কালকে আমায় খেতে আসবে।
বাহ, তোর বুদ্ধির প্রশংসা করার লাগে। তুই কি এমন বলেছিস যে তোকে ছেড়ে দিল?
মালিক, আমি বলেছি যে আমার শরীরে মাংস নেই, এই শরীর খেলে তোমার পেটের এক কোনায় ভরবে না, তাই আমি আগে ঘাস ভালোভাবে খেয়ে নিই, তারপর এসে আমায় খাইয়েন।
হুম, এই বাঘ একবার গ্রামে ঢুকছে, তাহলে সে খাওয়ার জন্য বারবার গ্রামে আসবে। কি করা যায়? আচ্ছা, আমি গ্রামের কিছু লোকদেরকে নিয়ে বাঘকে মারার জন্য আহ, যাইতে হবে। আর তুমি আমাদের আগেই যাবা জঙ্গলে, আর আমরা গাছের গাছে লুকিয়ে থাকবো যেন বাঘ আমাদের দেখতে না পায়। চলো এখন বাসায় যাই।
ছাগলের মালিক গ্রামবাসীকে নিয়ে বাঘকে মারার জন্য সকলেই হাতে লাঠি হাতে করে তারা জঙ্গলে যায়। আর এইদিকে বাঘ মামা ছাগলকে খাওয়ার জন্য ছাগলের কাছে আছে।
আজ তো তোকে খাবোই, চার পাঁচ দিন ধরে না খেয়ে আছি, তোকে খাবো বলে। আজ আর তোর কোনো নিস্তার নেই, তুই রেডি হ। আহ, আজ অনেক মজা করে খাবো।
হ্যাঁ বাঘ মামা, বসো, তোমার জন্যেই তো অপেক্ষা করছিলাম। আমি প্রস্তুত, তবে আমাকে খাওয়ার আগে তোমার কথা ভাব। <laughs> বেটা বোকা বাঘ, তোর আজ শেষ দিন। গ্রামবাসী তোকে সকলেই ঘিরে রেখেছে। কই মালিক, সকলে লাঠি নিয়ে বাহির হন।
সকলেই আড়াল থেকে বাহির হয়ে বাঘকে মারার জন্য যায়।
আহ আ, মরে গেলাম রে, মরে গেলাম! আরে ছাগল, তুই কি করলি আমায়? আমি তোদের কাউকে ছাড়বো না। আহ আহ, মরে গেলাম।
বোকাবাঘ এভাবেই মার খেয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমরা এই কার্টুন ভিডিও থেকে কি বুঝতে পারি? আর আসলে একটা আমাদের সমাজে কথা রয়েছে, সেই কথা হচ্ছে অতি চালাকের গলায় দড়ি। তেমনিভাবে ছাগলটিকে খেতে এসে নিজেই শেষ হয়ে গেল। আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে, কোথাও কোনো জায়গায় কাজ করতে গেলে ভেবে চিনতে আমাদের কাজ করতে হবে, কারণ আল্লাহ তাআলা সকলকে বোঝার ক্ষমতা দিয়েছেন, সকলকে বোঝার জ্ঞান দিয়েছেন। তাই কবি একজন বলেছিলেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।